মেলায় ঘুরতে এসে এত মজা করলাম আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করা হলো না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখেন, নদী শুকিয়ে কিন্তু একেবারে সবুজ মাঠ হয়ে গেছে, নদীতে কোনো পানি নেই বললেই চলে। গতদিন আরেক জায়গায় নদী ঘুরতে যেয়ে আমার মনটাই খারাপ হয়ে গিয়েছিল। নদীতে কোনো পানি নেই, নৌকা চলাচল করছে না, নৌকায় চড়তে পারছি না, তাহলে কিভাবে ভালো লাগবে বলেন? তো এই যে মেলা হচ্ছে, এই জায়গাটা কুষ্টিয়া দৌলতপুর আবেদের ঘাট নামে পরিচিত। এই ভিডিওটি ঈদের তৃতীয় দিন করা, যেহেতু আমি অনেক অসুস্থ ছিলাম তাই ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, তাই এখন শেয়ার করলাম। আপনারা আমার পেজে একটু খেয়াল করলে দেখতে পারবেন যে আমি একটা সপ্তাহ কোনো ভিডিও দিতে পারি নাই, এক সপ্তাহ পর থেকে আবার ভিডিও দেওয়া শুরু করেছি। এত অসুস্থ থাকার কারণে বড় কোনো ভিডিও আমি শেয়ার করতে পারি নাই ঠিকই, কিন্তু ছোট ছোট রিলসগুলো আমি আপলোড করতেছিলাম। তার একটাই কারণ আপনাদের সাথে কানেক্টেড থাকা, কারণ আমি মনে করি আপনারাও আমার আরেকটা পরিবার। তো যাই হোক, এই প্রচন্ড গরমে আমরা এত ঘোরাঘুরি করতে যেয়ে কিন্তু অস্থির হয়ে পড়েছি, তাই ভাবলাম এই ঠান্ডা লেবুর শরবত খেয়ে শরীর ও মনটা একটু জুড়িয়ে নিই। তো শরবত খেতে যে আরেক বিপত্তি, আমাদের মেয়ে বলছে যে গ্লুকোজ দেওয়া শরবত সে খাবে না। আসলে এখানকার শরবতগুলোর মধ্যে গ্লুকোজ থেকে শুরু করে আরো অনেক কিছুই দেওয়া আছে। আর শুধু আমাদের মেয়েরই না, কেন জানি না আমারও গ্লুকোজ খেতে একদমই ভালো লাগে না। তো যেহেতু কেউই গ্লুকোজ পছন্দ করি না, তাই গ্লুকোজ ছাড়াই শরবত অর্ডার দেওয়া হয়েছে। শরবতে শুধু লেবু থাকার কারণে শরবতটা একটু বেশি টক মনে হয়েছে আমাদের মেয়ের কাছে। ও ভাবছিল যে শরবতটা একটু হয়তো মিষ্টি হবে, কিন্তু শরবতটা যেহেতু অনেক বেশি টক ছিল তাই ওর একটুও ভালো লাগেনি। তো এই যে চিংড়ি মাছের চপ খাওয়ার জন্য আমরা এই দোকানটায় চলে আসলাম। এখানে অনেক সুন্দর মুচমুচে চিংড়ি মাছের চপ ভাজা হচ্ছিল, দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে আরো বেশি মজা হয়েছিল। আর আমার বরের তো চিংড়ি মাছের চপ অনেক বেশি পছন্দ, দেখেন সে কত মজা করে চপ খাচ্ছে। সত্যি কথা বলতে চিংড়ি মাছের চপটা এত বেশি টেস্ট হয়েছিল যে আমি আমার বরেরটা থেকেও ভাগ বসিয়ে দিয়েছি। কিন্তু একটা সময় ছিল যখন আমি চিংড়ি মাছও পছন্দ করতাম না, চিংড়ি মাছের চপও খেতাম না। কিন্তু এই মানুষটা আমাকে অনেক কিছু খাওয়া শিখিয়েছে এবং আমার খাবার দাবারে অনেক পরিবর্তন এনে দিয়েছে। তার মতো একজন মানুষ আমার জীবনে আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। তো এই যে দেখেন, আমরা কিন্তু নান্টু ভাইয়ের ফুচকার দোকানে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। আমরা এসে দেখি যে ফুচকার ভর্তা শেষ হয়ে গিয়েছে, তাই একটু বসতে হবে। আমরা বসে বসে ফুচকার জন্য অপেক্ষা করছিলাম আর মা আর মেয়ে গল্প করছিলাম। আর এইদিকে ফুচকা দিতে দেরি হচ্ছে, এজন্য আমার বর অন্যদের খাওয়া বাটি আর প্লেট দিয়ে আমাদের সাথে ভিডিও করতেছিল, তাই আমরা হাসাহাসি করতেছিলাম। তো এই যে অবশেষে আমাদের এত অপেক্ষার পরে ফুচকা চলে এসেছে। আর হ্যাঁ, মা আর মেয়ে বলছি এজন্য আবার অন্য কিছু ভাববেন না, কেননা আপনারা তো জানেন যে আমার কোনো ছেলে মেয়ে নাই। এটা হচ্ছে আমার বড় ভাসুরের মেয়ে, কিন্তু বারবার এই কথাটা বলতে কেমন যেন লাগে, তাই আমাদের মেয়েই বলি। আর আমরা যখন একসাথে কোথাও যাই কেউ বলে না যে এটা অন্য কেউ, সবাই বলে যে আমাদেরই মেয়ে। এখন তো অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু যখন ছোট ছিল তখন ওকে পনেরো দিন বিশ দিন করে আমার কাছে এনে রেখে দিতাম। এমনও ঘটনা আছে যে ও আমার কাছে এসে আর বাড়িতেই যেতে চাইতো না, পরে ও ছোট আব্বু ঘুরতে যাওয়ার নাম করে ওকে বাড়িতে নিয়ে যেয়ে রেখে আসতো। কেননা ও ওর মায়ের একমাত্র সন্তান ছিল আর ওর মায়েরও ওকে ছাড়া থাকতে কষ্ট হতো, তাই যেভাবেই হোক বাড়িতে পাঠিয়ে দিতাম। আমার কাছে যখন নিয়ে আসতাম তখন যদি কেউ জিজ্ঞেস করতো যে এটা কে হয়, আমি বলতাম যে ভাসুরের মেয়ে, তখন ও রেগে যেত। ও আমাকে আরো শিখিয়ে দিত, বলতো যে ছোট আম্মু, তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে তাহলে বলবা যে আমার মেয়ে। আর মজার ব্যাপার হলো এভাবে বলতে বলতে অনেকেই জানতো যে আমার একটা মেয়ে আছে, কারণ ওর সামনে কেউ জিজ্ঞেস করলে আমি যদি ভাসুরের মেয়ে এই কথাটা বলতাম তাহলে ও আমার সাথে রাগ করে কথাই বলতো না।
ছে।
তো যাই হোক, আমরা অনেকক্ষণ ধরেই ফুচকা খাচ্ছি আর শেষ করার চেষ্টা করছি, কিন্তু শেষই হচ্ছে না। আলাদা করে সুন্দর করে বানাতে বলা হয়েছে, কিন্তু একটুও খেতে ভালো ছিল না। কিন্তু খাবার জিনিস তো একেবারেই নষ্ট করা ঠিক না, তাই যেভাবেই হোক কষ্ট করে খেয়ে নিলাম। তো যাই হোক, শেষ বেলায় এত সুন্দর আইসক্রিম পেয়ে আমরা পচা ফুচকার কথা ভুলে গিয়েছি।
তো
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।